নমস্কার, আমি নয়ন রায়। আমাকে কালনায় দেখেছিলেন সন্দীপকে, সন্দীপ বসু, তাই তো? আইএনটিটিইউসি জেলা সভাপতি। আপনি হাঁটি একটু, গ্রামের রাস্তা হাঁটতে ভালো লাগে। রাস্তাঘাট তো হয়েছে। কালনার গঙ্গাপাড়ে এলাকার মানুষ আপনি, আপনি এসছে দামোদর পাড়ে এলাকাতে। এবারে লড়াই হচ্ছে সুজাতা মণ্ডলের সঙ্গে সৌমিত্র খাঁ। বামফ্রন্ট কি ফ্যাক্টর?
দেখুন, বামফ্রন্ট সারা রাজ্যে তথা দেশে বামফ্রন্টের অবস্থা শেষ। বামফ্রন্ট রীতিমতো এক কথায় কোমায় চলে গেছে। বামফ্রন্ট ফ্যাক্টর না, ফ্যাক্টর কেউই নয়। ফ্যাক্টর শুধু আমাদের কাছে যেটা ফ্যাক্টর, তৃণমূল কংগ্রেস আগে কত ভোটে জিতেছিল, এখন কত ভোটে লিড হচ্ছে, এটা হচ্ছে বর্তমানে ফ্যাক্টর। এর বাইরে আমাদের কাছে আর কোনো ফ্যাক্টর নেই কিছু।
মার্জিন বাড়বে? সমীর, একটু সাইডে যেতে, বলছে মার্জিন কি বাড়বে এখানে?
অবশ্যই বাড়বে, অবশ্যই বাড়বে, মার্জিন বাড়বে, শুধু বাড়বে না, এবং বিপুল ভোটে আমরা জয়লাভ করবো। এবং সবথেকে বড় কথা যে আমাদের যেটা আগের বারে যা ভোট আমাদের হয়েছিল, যে যতটা ভোটে আমরা জিতেছিলাম তার থেকে অনেক বেশি ভোটে জিতবো। এবং সৌমিত্র খাঁ যে আমাদের এখানকার কন্টেস্টেড ক্যান্ডিডেট বিজেপির, সে সৌমিত্র খাঁ আপনারা দেখেছেন কিছুদিন আগেও একটি আমরা মিডিয়া ভিডিও ফুটেজ দেখছিলাম যে মদ খেয়ে মদ্যপ অবস্থায় সিগারেট হাতে নিয়ে সে এমন কিছু কিছু কটূক্তি করেছে যা আমাদের বাংলার সৃষ্টি, বাংলার কৃষ্টি, বাংলার কালচারের সঙ্গে, সংস্কৃতির সঙ্গে যায় না। অতএব সেই জায়গা থেকে দাঁড়িয়ে বাংলার মানুষ জানে, এই এলাকার মানুষও জানে যে সৌমিত্র খাঁ বা বিজেপি বা নরেন্দ্র মোদী বা অমিত শাহের যে ওদের যে সৃষ্টি, ওদের যে কৃষ্টি, সে কৃষ্টি বাংলার জন্য নয়। অর্থাৎ এরা তৈরি আছে। 25শে মে 4 নম্বর বোতামটা যদি মানে এলাকার মানুষ দেখবে, 4 নম্বর বোতামটা একদম পুরো দেবে গেছে।
সময় বলবে, সন্দীপক্ষণ বলবে, সন্দীপের অ্যাজাম্পশন মিলবে কিনা সময় বলবে। নমস্কার, নয়ন রায়।